দর্শক, আপনারাও আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতেই পাচ্ছেন সুবিশাল পাহাড়ের মতো একটা গরু, শান্ত ভাই, ঝিনাইদহের শান্ত, এবার গাবতলীর হাট কাঁপাবে। তো চলুন আমরা কথা বলি ভাইয়ের সাথে, যিনি এই শান্ত ভাইকে নিয়ে এসেছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে।
কি নাম আপনার?
আমার নাম মুশারেফ, আমি আছি ঝিনাইদহ জেলা থেকে।
কোথায় থেকে এসেছেন? ঝিনাইদহ থেকে।
জি।
কয়টি গরু এনেছেন?
4টি।
চারটি।
জি।
আচ্ছা, এগুলো আপনাদের পালনকৃত গরু তো না?
জি, আমাদের পালন।
আচ্ছা, আমরা শুনলাম যে এই গরুটার নাম রেখেছেন শান্ত ভাই।
জি, শান্ত ভাই রাখি।
শান্ত ভাই নাম রাখার কারণটা কি?
শান্ত ভাই আসলে খুব শান্তশিষ্ট, এই জন্যই শান্ত ভাই রাখা আছে।
আচ্ছা, অনেকে তাকে রাজা, বাদশা, তো অনেক ধরনের নাম রাখে, আপনি রাখলেন শান্ত ভাই
না, রাজা বাদশা আমরা রাখি না, আমরা এর আছে মানে এই কারণে রাখেছি, খুব শান্তের কারণে।
শান্তর কারণে।
জি জি
আচ্ছা, মানে ও অসম্ভব শান্ত, তাই তো?
জি জি।
এই জন্য শান্ত ভাই নাম রাখা হয়েছে। আচ্ছা, এরকম কয়টি গরু আছে? আর একটি নাকি আরো?
আমার এই বড় একটি, আর এই সেটা আছে তিনটি।
আচ্ছা, তিনটি হলো শাহিওয়াল না?
জি।
শাহিওয়াল বা দেশি। আচ্ছা, আমরা একটু শান্ত ভাই নিয়ে যেহেতু কথা বলতেছি, এটা একটু বিস্তারিত জানি। এটা কি খামারের গরু নাকি কেনা গরু?
এটা আমার আছে কিনা গরু,
কেনা গরু। কতদিন আগে কিনেছেন?
কিনা হয়েছে আজ 18-19 মাস।
19 মাস, মাশাআল্লাহ। কি কি খাবার দেন ওরে?
ওর হচ্ছে গমের ছাল, ধানের খড়, আর এই ছোলা আছে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর এই মনে করেন গমের ভাতে মাঝে মধ্যে খাওয়ানো হয়, এইগুলোই।
আচ্ছা, প্রতিদিন কত টাকা খরচ হয় ওর পেছনে?
900 1000,
900 1000। আচ্ছা, তো শান্ত ভাইয়ের ওজন কতটুকু হতে পারে এখন?
1010 কেজি ওজন আছে।
মাপছিলেন কি স্কেলে নাকি ফিতায়?
জি। তা সে 18 মাপা হয়েছে, এরপর আর মাপা হয় নাই।
মানে কি স্কেলে মাপা হয়েছিল না ফিতা দিয়ে?
এক্সেল এক্সেল এক্সেল।
ফিতা দিয়ে না স্কেলে? স্কেলে।
জি।
স্কেলে ওই সময় কতটুকু হয়েছিল?
হয়েছে 25 মণ 10 কেজি হচ্ছে,
25 মণ 10 কেজি। তাহলে তো এখন বাড়ছে, মানে রোজার মধ্যে মেপেছিলেন।
বাড়ছে। জি জি,
তাহলে তো এখন দেখা গেছে যে 25 মণ 10 কেজি রোজার মধ্যে হয়ে থাকে, তাহলে তো এখন 26, 27, 28 মণ হবে।
তত হবেই, বাইরে ছাড়া কমিনি।
আচ্ছা দর্শক, তাহলে 25, 27 থেকে 28 মণ ওজন এখন আশা করতেছেন শান্ত ভাইয়ের, ঝিনাইদহের শান্ত ভাই। তো এই ঝিনাইদহের শান্ত ভাই কেমন দাম আশা করতেছেন?
আমাদের 7.5 হলে আমি বেচে দেবো।
মানে 7.5 লক্ষ।
জি, বেচে দেবো।
7.5 হলে বেচে দেবেন, আর নিচে হলে?
নিচে হলে পরে আবার সিদ্ধান্ত নেব হবে কি হবে না, বাজারে গতি বুঝে।
ও আচ্ছা, পরে আবার
না হলে ফেরতে যেতে পারে,
ফেরত নিয়ে যেতে পারে।
তাও যেতে পারে, তাই বলতে আর একবার কমে দিতে পারিনি।
কিন্তু এই বড় গরু ফেরত নিয়ে গেলে সমস্যা হবে না?
সমস্যা এখন কপালে যা হয় তাই হবে, ফেরত খারাপ আর কি হবে।
হ্যাঁ, কি মনে হয় আপনার, কেমন আশাবাদী আপনি?
আমার এরকমই একটা ইয়ে আছে যে 7 7.5 না হলে বিক্রি করার মন মানে সেই একটু কমে আছে।
কেমন যাবে এবারের হাট, আপনার কি আইডিয়া?
এই হাটে আমার এবারটা নতুন আছে, আমি হাটের গতি বুঝতে পারছি না।
এবারই প্রথম?
জি।
আচ্ছা, বড় গরু কি এবারই প্রথমই করা?
না, এর আগেও করা হয়েছে।
এর আগে করা হয়েছে?
এর আগে কি লাভ হয়েছিল?
হয়েছে।
তাহলে এবারও আশাবাদী যে লাভ হবে।
আরে রমাশাইতে নিয়ে আসে, এখন উপর আল্লাহ জানে কি হবে।
আচ্ছা, আপনাদের ওদিকে ঘাট নাই, গাবতলী হাটে কেন?
না, আমাদের ওই সাইডে অত বড় হাট নাই।
বড় হাট নাই, গাবতলী হাটে ওই জন্য আসতে হয়।
জি না। জি জি।
আচ্ছা আচ্ছা, তা আপনার এই শান্ত ভাইকে কেন মানুষ এত টাকাতে নেবে বলেন তো?
নেবে শখের, মানে একটা শখ করে কুরবানি দেবে, একটা ভালো জিনিস কুরবানি দেওয়া তো সবচেয়ে ভালো কাজ।
হ্যাঁ, ভালো জিনিস।
জি,
আপনি কি গ্যারান্টি দিচ্ছেন যে আপনার শান্ত ভাই ভালো জিনিস?
ভালো তো কোনো খুঁত নেই, এই তো দেখার দৃষ্টিতে ভালো বোঝা যায়, তাছাড়া কি বুঝবে?
আচ্ছা, তার মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন যে ভালো জিনিস, আর মাশাআল্লাহ নাকি?
নিখুঁত জিনিসই তো কুরবানি দিতে হয়, আল্লাহর নামে দিতে হলে ভালো নিখুঁত জিনিসই দিতে হয়।
আচ্ছা, নিখুঁত জিনিস, তার মানে আপনি বলছেন যে আপনার শান্ত ভাই একবার নিখুঁত।
জি
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে কিনা বলেন তো?
জি আছে। 017 39 37 16 49।
আরেকবার বলেন।
017 39 37 16 49।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম শান্ত ভাই সম্পর্কে বিস্তারিত জানলাম। ফোন নাম্বার দেওয়া থাকলো, যারা নিতে আগ্রহী অবশ্যই ফোনে যোগাযোগ করবেন এবং সরাসরি ঢোকার মুখেই রয়েছে শান্ত ভাই, ঝিনাইদহের শান্ত ভাই। চমৎকার গরুটি। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, খুদা হাফেজ।